প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব ছাগলের জ্বর হলে কোন কোন চিকিৎসা করতে হয়। ছাগলের জ্বর যদি হয় তাহলে আমরা কিভাবে বুঝব যে ছাগলটির জ্বর হয়েছে এবং কিভাবে চিকিৎসা করতে হয়, কোন কোন মেডিসিন দিলে ছাগলটি দ্রুত সুস্থ হয়ে উঠবে, সম্পূর্ণ টপিক নিয়ে আজকের আলোচনা। তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রথমে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে চাপ দিন এবং সাথে বেল আইকনটিও চাপ দিন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনিই দেখতে পান। কেননা Dr Sabuj vet care চ্যানেলে পশু চিকিৎসার জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়ে থাকে। আর সবাই লাইক দিতে ভুলবেন না, কেননা আপনাদের লাইক আমার খুবই জরুরি। একটা লাইক আমাকে দ্বিতীয় ভিডিও বানাতে সহায়তা করে এবং আমাকে ভিডিও বানাতে ইমপ্রেস করে। তো যাই হোক, অনেক কথা বললাম। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ছাগলের জ্বর কিভাবে হয় এবং ছাগলের জ্বর হলে কোন কোন চিকিৎসা করতে হয়। আমি থার্মোমিটার দিয়ে মেপে নিয়েছি। ছাগলের জ্বর রয়েছে হান্ড্রেড ফাইভ পয়েন্ট সিক্স, অর্থাৎ ছাগলটির তীব্র জ্বর রয়েছে, তীব্র জ্বর রয়েছে। একটা জিনিস খেয়াল রাখবেন, ছাগলের হান্ড্রেড টু পয়েন্ট ফাইভ থাকলেও কিন্তু জ্বর নেই, হান্ড্রেড টু থাকলেও জ্বর নেই, স্বাভাবিক। হান্ড্রেড ওয়ান পয়েন্ট ফাইভ থাকলেও জ্বর নেই, স্বাভাবিক। তবে হান্ড্রেড ফাইভ পয়েন্ট সিক্স অর্থাৎ জ্বর, প্রচণ্ড জ্বর রয়েছে, তাই মাথাতে চাপ দিচ্ছে। ছাগলটির মাথাতে যে জ্বর রয়েছে মাথাতে ধরছে, মানে জ্বরটি প্রচণ্ড মাথার মধ্যে রয়েছে, মাথা প্রচণ্ড ব্যথা করতেছে, ছাগলটি ঝিমিয়ে রয়েছে। এখন ছাগলটিতে কোন কোন চিকিৎসা দিলে দ্রুত সেরে উঠবে, ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একদম আর কোনো অসুবিধা হবে না আপনাদের ছাগলের জ্বর সম্বন্ধে বা জ্বর জ্বর নিয়ে কোনো আলোচনা আমার মতো আর কোনো ভিডিওতে পাবেন না। আমি সম্পূর্ণ কিভাবে ছাগলের জ্বর ট্রিটমেন্ট করতে হয় আমি সম্পূর্ণভাবে বলবো। এখন আমি ইঞ্জেকশন নেব। ইঞ্জেকশন কী কী নেই আপনারা দেখতে থাকুন। আরেকটা কথা, অ্যাকচুয়ালি জ্বর কোনো অসুখ নয়, কোনো রোগের উপসর্গ মাত্র। কোনো রোগের উপসর্গ মাত্রই হলো জ্বর। জ্বর কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস ঘটিত কোনো কিছুই রোগ হোক না কেন, তার কারণেই জ্বর হয়। দেহের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং দেহের তাপমাত্রা হেরফের ঘটে, তাই তাকে জ্বর বলা হয়। এখন যেহেতু জ্বর রয়েছে, সেখানে একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিতে হবে। আমি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক হিসেবে নিয়ে নিয়েছি oxytetracycline, oxytetracycline injection, oxytetracycline injection এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ দিতে হবে সেখানে। অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন দশ কেজিতে one M L oxytetracycline injection.
এখন আমি জ্বরের ইনজেকশন পুশ করব। জ্বরের ইনজেকশন আমি দিয়েছি ডোলোবিন প্লাস, অর্থাৎ নিমোসোলাইড প্যারাসিটামল রয়েছে ডোলোবিন প্লাসে। আমি নিমোসোলাইড প্যারাসিটামল জাতীয় ইনজেকশন দিয়ে দিলাম প্রথমে, যেহেতু অক্সিটেট্রাসাইক্লিন একটু ধরে একটু ঝাপাঝাপি করবে সেজন্য ওটা শেষে দিয়ে দিব। হ্যাঁ, তার কারণে আমি ডোলোবিন প্লাস দিয়ে দিলাম। ডোলোবিন প্লাস ইনজেকশনের যেটা নিয়ম সেটা হলো বিশ কেজিতে ওয়ান এম এল, তাই আমি সেখানে জিরো পয়েন্ট সিক্স এম এল দিয়েছি, অর্থাৎ এক এম এলের থেকে একটু কম দিয়েছি। এখন আমি নিব অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন। এই যে আমার হাতে দেখতেছেন এটা অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশন, কিন্তু তার আগে আমি নিয়ে নিয়েছিলাম ক্লোরফেনারমেন মেলেট। দুইটা একসঙ্গে মিক্সড মিক্সড করে মেরে দিতে হবে। হালকা সর্দি থাকলেও সেটা সেরে যাবে এবং অক্সিটেট্রাসাইক্লিনের সাহায্যে জ্বরটিকে দ্রুত নিয়ন্ত্রণ করবে এবং কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস ঘটিত কারণে আক্রমণ হলে সেটিও ধ্বংস করে দেবে এবং দ্রুত ছাগলটি সেরে উঠবে। তো প্রিয় দর্শক, এই যে আমার ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি সম্পূর্ণরূপে একটি শিক্ষণীয় ভিডিও। এই ভিডিওটি এভাবে ইউজ করলে আপনারা উপকৃত হবেন এবং আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তা এই যে আমি দিয়ে দিয়েছি, ছাগলটির সম্পূর্ণ ইনজেকশান দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এখন ছাগলটি দ্রুত সুস্থ হয়ে উঠবে। আপনারা পরপর তিন দিনও ইনজেকশান দিতে পারেন। একদিন দিলেই সেরে যায়, দ্বিতীয় দিন অর্থাৎ সেকেন্ড দিনও দিতে পারেন। যাই হোক প্রিয় দর্শক, আবার কোনো দেখা হবে অন্য ভিডিওতে। এই তো আমি সামনে খাবার দিয়েছি, দেখা যাক কী করে খাবার খায় কি না। যেহেতু জ্বর রয়েছে একটু কম খাবে, খাবে না, হালকা পাতলা খেলে খেতে পারে, কিছুক্ষণ পর কিন্তু অবশ্যই খাবে। তো দর্শক এই তো খাইতেছে, দেখতেই পারছেন একটু হালকা পাতলা খাই খাচ্ছে। জ্বরটি থেমে গেলে পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠবে। আমার এরকম হেল্পফুল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে একদমই ভুলবেন না, কেননা আমি এই ভিডিও পর আরও একটি নতুন পার্ট বানাবো। তো প্রিয়, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।